তিনি তার সময় অনেক ভালো কাজ করা সত্ত্বেও হানাফিরা তাকে পছন্দ করে না কেন? আসলে ওহাবিরা কি সঠিক পথে আছে কিনা? ও লোক ভালো কাজ করা সত্ত্বেও কিছু কাজ ঠিক ছিল না। যেমন ওনারা বলতেন ওহাবিরা যে কোন নবী রসুলের কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা জায়েজ নেই। এটা তো সব মাযহাবের ফতোয়া যে জায়েজ আছে, কোন নবী রসুলের কবর জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা জায়েজ, কিন্তু উনি অতি উৎসাহী হয়ে এটাকে নাজায়েজ করছেন। অতি উৎসাহী মানে উনি ভয় পেতেছে জিয়ারত করতে গিয়ে আবার না সেজদা করে শিরক করে ফেলে। এটার বিরুদ্ধে কও, এটার বিরুদ্ধে কথা বলো, ভাই জিয়ারত করেন, অনেক সেজদা করবেন না, ওনাকে চাইবেন না, উনি নবী রসুল হোক কিন্তু খোদা না, এটা বলার দরকার ছিল। কিন্তু ওই দেখা দিলে তা জায়েজ কাজে কি বলে ফেলছে। এবং ওখানে যত সাহাবা তাবিনদের কবর ছিল, কবরের সব আলামত গুলো ভেঙে দিচ্ছে, যে এখানে এসে লোকেরা সেজদা করতে পারে। তো মশলার ব্যাপক প্রচার করলে সেজদা কে করবে? যারা সেজদা করবে তাদেরকে বুঝাই দেওয়া যায় এটা সেজদা করার জায়গা না। এইভাবে তারা আমাদের দৃষ্টিতে যেগুলো কঠোরতা করার দরকার ছিল না, ওই ধরনের কঠোরতা তারা করছে। তো সামগ্রিকভাবে তাদেরকে খারাপ বলা হয় না, এটা বিশেষ কিছু কাজের ব্যাপারে কি করা হয়, খারাপ বলা হয়। তেমনি ভাবে ইমাম মানার ব্যাপারও তাদের ভিতরে একটা শিথিলতা দেখা যায়, তাদের ইমাম মানাটাকে অতটা দরকারি মনে করে না। এটা আমরা পছন্দ করি না। ইমাম না মানলে সে তো দেখা যাবে এটা ভবঘুরে হয়ে গেল, কোন মাযহাবে নেই, শেষ পর্যন্ত শরীয়তের মধ্যেই নেই, সে সাংঘাতিক রিস্ক এটা। তো তারা ওই ইমাম মানার ব্যাপারে খুব দুর্বল ছিল, এটাকে অতটা গুরুত্বপূর্ণ মনে করত না। এইসব কতগুলি ব্যাপারে তাদের উপর আমাদের আপত্তি আছে। বাকি তাদের অনেক কাজ ভালো ছিল। শিরিক বেদাতকে উৎখাত করার জন্য তারা খুব কঠোর ছিল, ভালো, কিন্তু কঠোরতাটা প্রয়োজন থেকে বেশি ছিল। ওই বাড়াবাড়িটা আমরা কি করি না, পছন্দ করি।
কম্পিউটারে প্রাণীর ছবি যুক্ত গেমস খেললে গুনাহ হবে কিনা? ছবি যুক্ত বাদ দিলাম, ছবি মুক্তটাই খেললো। হ্যাঁ, এতে দুনিয়া আখিরাতের কি কি ফায়দা আছে? আখিরাত তো কোনো ফায়দা নেই, দুনিয়ার কি ফায়দা আছে? ঠিক শারীরিক কোনো ব্যায়াম হয়, তাতে ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যায়, এরকম কোনো ব্যায়াম ট্যায়াম হয়? তো ছবি মুক্তটাও তো যায় যাবে না, আর যে ছবি যুক্তটা যায় যাবে কিনা? যে কাজের ভিতরে কোনো ফায়দাই নেই একে বলে লাভ, বেহুদা। আর কোরআনে মুমিনের সিফাত বলা হয়েছে তারা বেহুদা কাজ থেকে দূরে থাকে। কাজ করে টাইম পাওয়া যেতেছে না, ওইটা করার টাইম কখন? হায়াত এত সংক্ষেপ আমাদের, 60 বছর হায়াত দেখতে দেখতে শেষ হয়ে যায়। আজকে আপনি যুবক, কালকে দাদা নানা হয়ে গেছে। আজকের যুবক কালকে কি বাপ, তারপর দিন দাদা নানা, তারপর দিন কবরের কিনারে। এত শর্ট হায়াত, তার মধ্যে তামাশা করার টাইম কোথায় এর কাছে? যার আগামীকাল ফাইনাল পরীক্ষা, সে গেমস খেলবে? আমাদের তো ফাইনাল পরীক্ষার থেকেও সিরিয়াস অবস্থা। বাবা মার অনুমতি ব্যতীত কোন প্রাপ্ত বয়স্কা মেয়ে যদি কোন ছেলেকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে শরীয়তের হুকুম কি? হুকুম হলো এই, যদি ওই ছেলেটা দিনদার হয়ে থাকে, বদ্দিন না, এবং সে হালাল রিজিক উপার্জন করে ভালো, এরকম ছেলে যদি হয়, তো আগে বাপ মাকে বুঝাইতে হবে, নিজে বলবে, মুরব্বীদেরকে বলাইবে, এগুলো করতে হবে। এগুলো করার পর বাপ মা রাজি হইল না। বাপ মা চায় এমন জায়গায় দিবে যেখানে দিলে তাদের কিছু দুনিয়াবি সুবিধা উসুল হবে, এই ধরনের জায়গা খুঁজছে। মেয়ে খুঁজতেছে দিনদারি, আর বাপে খুঁজতেছে দুনিয়াদারি। তো মেয়ে বাপকে বুঝাইবে যে আমি এই দুনিয়াদারদের কাছে যাব না, দিনদার লোক আনো।
এরপরও যদি বাপ মাকে বুঝাইতে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে সেই দিনদার মেয়ের জন্য কোন দিনদার ছেলের সাথে বিবাহ বসা, কিছু মুসলমানদের সাক্ষী রেখে শরীয়ত জায়েজ পক্ষ, এখন জায়েজ। কিন্তু আগেই দেখা গেল ছেলে বদদিন,
নিরাপদ।
বুঝছেন না, ছেলে বদদিন, ছেলে সেখানে যাওয়ার জন্য পাগল, মেয়ে সেখানে যাওয়ার জন্য পাগল, তখন বাপ মাও রাজি হবে না। আর মেয়ে যদি যায়ও, যে বিয়ে বসে, ওই বিয়ে জায়েজ হবে। যদি বিয়ে বসে, দিনদার মেয়ে বদদিন ছেলের সাথে বিয়ে বসে আর বাপ মাও তার সাথে নেই, তো বিয়েই হবে না। একদম কাজে নিয়ে সবকিছু করছে কিন্তু বিয়েই হবে না। হ্যাঁ, বাপের থেকে পাকড়াও করে আইনে শাস্তি টাস্তি দিয়ে আর একখানা কি করতে পারবে, এই মেয়েকে বিয়ে দিবে, ওটা বিয়ে হয় নাই তো বেকার। তো সার কথা এই, আগে বাপ মাকে সাথে নিতে চেষ্টা করবে, তারপর তো বাপ মা দুনিয়াদারির লাইনে যায়, তখন মেয়ের জন্য বা ছেলের জন্য যায় যাবে, ছেলের জন্য যায় যাবে। ছেলে চাইতেছে একটা দিনদার মেয়েকে বিয়ে করতে, বাপ মা রাজি নেই, তখন বিয়ে করলে কি পাওয়া যাবে? তারা দুনিয়াদার, বাপ মাকে রাজি করতে পারলো না, তখন ছেলের জন্য বাপ মা ছাড়াই বিয়ে করা যায়, মেয়ের জন্য যায়। বিধর্মীদের তৈরি খাবার, দই, মিষ্টি ইত্যাদি খাওয়া জায়েজ আছে কেন? এই ধরনের জিনিস খাওয়া জায়েজ আছে, চিড়া, মুড়ি, মিষ্টি, সবজি, হ্যাঁ, ভেজিটেবল। কিন্তু যেগুলো জবাই করতে হয় সেইগুলো যদি তারা জবাই করে তাহলে আমরা খাইতে পারবো না। হ্যাঁ, যদি কোনো মুসলমান জবাই করে দেয় তাহলে খাওয়া যাবে,
তাহলে মাফ করবে
বিধর্মীরা জবাই করলে খাওয়া যাবে না।
জন্ম করার
মুসলমান দিয়ে জবাই করলে একটা হিন্দুতে তো খাওয়া যায় যাবে। আর মাছ তো জবাইয়ের মধ্যে পড়ে না, মাছ সম্পর্কে শরীয়তে বলে না যে জবাই করে খাও। মাছ তো মরাই খাওয়া যায়, মুরগি কি মরা খাওয়া যায়? মাছ জবাই করা জরুরি না বলে তো মরা খাওয়া যায়।
কলেমা অঙ্কিত টাইলস দ্বারা ঘরের ভিতর, বাহির, মসজিদের বা খাবার হোটেলের দেওয়াল সজ্জিত করার বিধান কি? এগুলো তো ময়লা পড়া বিধায় তা শরীয়ত নিষেধ করে। এর ভিতরে ময়লা পড়বে না, বিভিন্ন পশু পাখিতে নাপাক ফেলবে। এজন্য ওপেন ভাবে কলেমা লেখা, কোন আয়াত লেখা, অনেকে লেখে এরকম, কিন্তু এটা ঠিক না। যদি একান্ত করে লেখেও তো তার দায়িত্ব হবে এটা কোনো হেফাজত করার ব্যবস্থা করা, কোনো কাঁচের ফ্রেম করে দিতে হবে। তো টাইলসটা আপনি কারো কাঁচের ফ্রেম করতে পারবেন তো দরকার নেই।